এই সর সর সরা, চুল সরা, দেখা যাচ্ছে না। কিরে ভাই, তোর গায়ে তো দু কেজি মাংস নেই, ওই শরীরে পানি কনে রাখিস, আর এই যে এরাম এরাম করলি আর ওই টুপ টুপ শব্দ গন্ধে আসলো। কিরে ভাই, এটা কি জামা বলে? সালা পুরো ম্যাক্স, মানে কি এমএ কি এটা কি, মানে সালা জড়িয়ে রেখেছে ওইভাবে না কি? আবার এইভাবে হেলান দিছে, এই আছে হেমো দিচ্ছে, তো খুলে পড়ে যাবে। অবশ্য পড়বে না নে, যদি সুপারি কোনো ডাবের মতো সাইজ হয়ে যায়, অতি বেঁধে থাকবে না। এখন হয়েছে কি, এই যে পিছনে যে দুটো দেখছেন না, এ দুটোর ভাতার থাকে বিদেশে। এখন এই যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট পড়ে রয়েছে, এই এসে গিয়ে এখানে ঘুরতি এসে ওরা এইভাবে জোর করে নাচাচ্ছে।